অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো সোনা ইনভিটেশন কার্ড নিয়ে স্কুলে আরিয়ানের কাছে এসে বলে, আজকে আমার জন্মদিন, বাড়িতে পার্টি আছে, তুমি কিন্তু অবশ্যই আসবে। তখন আরিয়ান বলে যে আমরা একই ক্লাসে তো পড়ছি, তাহলে তুই করে না বলে আমাকে তুমি করে বলছিস কেন? তখনই সোনা বলে যে আমি সবাইকে তুই করে বলতে পারি না, আমার বোনকেও আমি তুমি করে বলি। আরিয়ান বলে, আমি তোকে চিনি না, তাহলে তোর পার্টিতে আমি কেন যাব? আর এরকম অনেক মেয়েই আমাকে ইনভাইট করে থাকে, দেখা যাক। সোনা বলে, আরিয়ান কার্ডটা নিল না, তবে তাতে কি যায় আসে, পার্টিতে আসলেই হলো। সঙ্গে সঙ্গে একটা ছেলের সঙ্গে যখন সোনার ধাক্কা লেগে যায়, সে ছেলেটা বলে যে তুমি হুট করে সরে গেলে সেজন্যই ধাক্কা লেগেছে, সরি। তারপরে কার্ডটা দেখে বলে, আজকে তোমার জন্মদিন, তোমার হ্যাপি বার্থডে। তখনই সোনা বলে যে আমি যার তার কাছে হ্যাপি বার্থডে উইশ নেই না। ছেলেটা বলে, আমি তোমার ক্লাসেই তো পড়ি। ওরে তাকে পাত্তা না দিয়ে সেই এখান থেকে চলে যায়। আর পুরো ব্যাপারটা আরিয়ান লক্ষ্য করে। এদিকে জন্মদিনের পার্টি শুরু হয়ে যায়। সেখানে দীপা এসে সোনাকে বলে যে তোমার সব ইচ্ছে পূরণ হোক। তখনই সোনা বলে, সব ইচ্ছে পূরণ হচ্ছে কোথায়, এই যে তুমি আমার চোখের সামনে দাঁড়িয়েছো। আর তারপরে সোনাকে বলে যে সবাই ওয়েট করছে, মোটামুটি সবাই চলে এসেছে, এবার কেকটা কাটো। তখনই সোনা বলে যে বাবা তো আসেনি, বাবা না আসলেই সবাইকে ওয়েট করতে হবে, আমি কেক কাটবো না। সঙ্গে সঙ্গে সূর্য চলে আসে। তবলা এসে সবার সাথে পরিচয় করে। তারপরে মিশকা আসে আর বলে যে আমি পাশের বিল্ডিংয়ের একটা অনুষ্ঠানে এসেছিলাম, ভাবলাম দেখা করে যাই। মিশকাকে দেখে দীপা ভাবে যে আমার এখনো সন্দেহ হয় যে মিশকা বেঁচে আছে। সোনার কানের পাশে এসে মিশকা বলে যে আজকেই কিন্তু আমাদের প্রথম দেখা। তারপরে জয়ীর কানে কানে এসে জয়ীকে থ্রেট দেওয়ার চেষ্টা করে। তখনই মিশকা তবলাকে দেখতে পেরে চমকে যায় আর ভাবে যে তবলা এর কাছ থেকে একটু দূরে থাকতে হবে। তবলা এসে মিশকাকে বলে, আপনি এত ঘামছেন কেন? মিশকা বলে, আমি ঘামতে যাব কেন? তখনই তবলা বলে, এরকম ভয় ডর আমাকে দেখে পেতে মিশকা তবলাকে অ্যাভয়েড করে সেখান থেকে চলে যায়। কিন্তু তবলার সন্দেহ সেখানে শেষ হয়ে যায় না। সূর্য সোনার জন্য কেক আনে আর সে কেক রূপার নাম লেখা থাকলে সোনা how how করে কাঁদতে শুরু করে। তখন এই রূপা সোনাকে সামলানোর জন্য তার সামনে আসে এবং দুজন মিলে একসঙ্গে কেক কাটে। সোনার মনটা ভালো হয়ে যায়। সোনা সবকিছু ভুলে দীপাকে জড়িয়ে ধরে, কিন্তু সেটা দেখে চারুর চোখে জল চলে আসে। হঠাৎ করে সোনা ভাবে যে আমি এটা কি করছি। তারপরে দীপাকে দূর ছাই করে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। এরপরে মাইক হাতে সবার সামনে অ্যানাউন্স করে যে আজকের দিনে এই মুহূর্তে আমার বাবার সঙ্গে চারুর এঙ্গেজমেন্ট হবে।